আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আপনারা অনেক দিন অপেক্ষা করেছিলেন যে সেলিম ভাই ভিডিও আসছে না, প্রায় পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল ভিডিও আসছে না, অনেক ধৈর্য নিয়েছিলেন। তো সেলিম ভাই কি করছে, ব্যাপারটা কি হ্যাঁ বোঝা যাচ্ছে না, এইটা অনেকে ভাবছেন যে সেলিম ভাই কি আবার ভিডিও আসছে না কেন। তো আমি ড্রাগন বাগানে কি করছি আপনারা জানেন যে ঈদের সময় আমি দোকানে কাজ করছি, অনেকে জানে দোকানে কাজ করছিলাম। তো ঈদের বেরিয়ে গেল, এবার আমি ড্রাগন গাছে ছাদটা একটু সাজিয়ে নিচ্ছি দেখুন। তো আপনারা দেখছেন যে আমার ছাদ বাগানে কিছু কাজ চলছে। গত পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল ভিডিও ছাড়িনি, তার কারণ ঈদে আমি কাজ করছিলাম, জামা প্যান্ট বানাই আমি। তো কাজের পরে এখন ঈদের পরে এখন রং করাতে হবে, আমার নতুন বেডের কাজ ছিল। তাছাড়া দেখা যাচ্ছে আগের বছর যেটা রং করেছিলাম সেগুলো আবার আবার দ্বিতীয়বার রং করছি দেখুন, নীল কালার করছি। আপনাদের দেখাচ্ছি বেডটা পুরোটা দেখাচ্ছি, চলেন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন নতুন বেড, এইগুলাই নতুন নতুন ভ্যারাইটি গাছ লাগাবো। আর এগুলো পুরোনো বেড দেখছেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো এইটা নিয়ে বিশেষ ভিডিও চলেন আপনাদেরকে দেখাই কি প্রসেসে আমার ছাদ বাগান রয়েছে আর ডালগুলো কীরকম, গ্রোথ কীরকম। তাছাড়া এই যে এত তাপমাত্রা রোদ্রে ড্রাগন গাছ কেমন রয়েছে এটা নিয়ে বিশেষ ভিডিও। তাছাড়া মাটি কীভাবে, এই যে এই যে ড্রাগন গাছে যে আমি বেডে মাটি তৈরি করেছি, কীভাবে প্রস্তুত করেছি এটা নিয়েও আলোচনা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটা শুরু করি, আপনারা দেখতে থাকবেন। তো আমরা অনেকেই ড্রাগন গাছ লাগাচ্ছি ছাদ বাগানে, তার কারণ আমরা জানি ড্রাগন গাছ লাগালেই আমরা ফল মোটামুটি পাবো, নিজের ছাদে ইচ্ছে মতো ফল পেড়ে খেতে পারবো, পাকা ফল। আমি করেছি কিন্তু ড্রেন সিস্টেম, এই দেখুন ড্রেন সিস্টেম। তো ড্রেন সিস্টেম পুরোটাই করেছে, এই দেখুন এইদিকে রং করছে, এটা আমার ভাগ্নে, আগের বছরে দেখেছেন, আর এবছর দেখেন অনেক বড় হয়ে গেছে। এই দেখুন, ঠিক আছে, রং করছে। তো আমার এই যে ছাদ বাগানটা দেখছেন, ডালগুলো দেখেন কিছুই হয়নি, একদম সবুজ হয়ে আছে। অনেকে ছাদ বাগানে এই যে ডালগুলো দেখছেন সানবান হয়ে যাচ্ছে, কিন্তু আমার ড্রাগন বাগানে কিন্তু অতটা হয়নি, ডাল শুকিয়ে যাচ্ছে, প্লাস হলুদ হয়ে যাচ্ছে। তো আমার বাগানে আমি তো দেখতে পাইনি। আর তার কারণ হচ্ছে আমার এদিকে নারকেল গাছ রয়েছে, এই যে আমার শেড নেটের কাজ করছে আর কি। এই জায়গাটা একটু রোদটা বেশি পড়ে, মানে সারাদিনই রোদ পড়ে আর কি। এইখানে হালকা একটু রয়েছে, হালকা, বেশি না, হালকা। হ্যাঁ, সূর্য ছটার জন্য মনে হচ্ছে বেশি, কিন্তু সূর্য কিন্তু সবুজ হয়ে আছে না, এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার হালকা মনে হচ্ছে, ঠিক আছে, সূর্যের জন্য গাছ সবুজ হয়ে আছে।
আর এবার আপনাদেরকে দেখাচ্ছি যে আমার টেলিস মেথডটা করেছি, আমি ছাদটা সুন্দর করে গোছানোর জন্য আমি রেডি করছি। আস্তে আস্তে হবে, একবারে হবে না। তো পরে জলছাদ করব, তখন রেড কালার করব জলছাদে। এখন আপাতত বেডটা আমি কালার করে নিচ্ছি, এক বছর আগে কালার করেছিলাম, এখন আবার। তো এবার এই নতুন বেডে এবার কি মাটি দিয়েছি, প্রায় মাস দেড়েক হলো, দেড় মাস হয়ে গেল আমি মাটি প্রস্তুত করে রেখেছি। তো ওখানে রয়েছে আপনার কলা গাছ, কলা গাছ কেটে কেটে ও আমি ভার্মি কম্পোস্ট করেছিলাম, সেই ভার্মি কম্পোস্ট। তাছাড়া এখানে গোবর সার রয়েছে, বালির বেশি মানে মিনিমাম ধরলেন তিরিশ পার্সেন্ট বালিই রয়েছে, ঠিক আছে। আর মাটিটা কম রয়েছে, মাটিটা মাত্র থার্টি পার্সেন্ট রয়েছে। এবার নানান পদ্ধতিতে প্রস্তুত করতে হয়েছে। একটা বছর আমি মাটিটা দেখা যাচ্ছে এক জায়গায় বস্তা বন্দি করে রেখেছিলাম নানান ধরনের খাবার দিয়ে, শিংকুচি হাড়কুচুরি দিয়ে। তো বেশ অনেক সময় ধরে আমি বস্তাবন্দি করে রেখেছিলাম। আপাতত বেডে রেখেছি। বেডে রেখে দেওয়ার পরে প্রায় দেড় মাস ধরে আমি জল দিচ্ছি, জীবামৃতে জল দিয়েছি পনেরো মানে দেড় মাস ধরে জীবামৃত জল দিচ্ছি। তো এখন ড্রাগন গাছ আবার দুই থেকে তিন দিনের মধ্যে লাগাবো, সেই জন্য এখন মাটিটা হালকা করে নিয়েছি। দেখুন শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে নিলে আপনার পুরো গ্যাসটা বেরিয়ে যাবে। তাছাড়া আবার নতুন করে আপনার মাটিটা একটু উর্বর হয়ে যাবে, ঠিক আছে। ওপরে যেটা ব্যাকটেরিয়া থাকবে বা উপকারী ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকবে সেগুলো মারা যাবে আর কি। তখন গাছটা রোপণ করলে সবথেকে সুবিধা হবে, এই জন্য এটা প্রস্তুত করছি। আপনারা পারলে ড্রাগন গাছ সঙ্গে সঙ্গে মাটি প্রস্তুত করে খাবার দিয়ে গাছ লাগান না, আগে মাটি প্রস্তুত করে রেখে দেবেন, শুকিয়ে নেবেন, তারপরে এরকম বেডে রেখে তারপর কাজটা করবেন, ঠিক আছে। তো আমার সময় ছিল সেই জন্য আমি করেছি আর কি, সবাই পারবে না। তো এইখানে দেখছেন ড্রাগন গাছ আমি বেশিরভাগ গোবর সারটাই বেশি দিই, আপনারা জানেন। ভার্মি কম্পোস্ট কেনা দিই না, আমি নিজে তৈরি করি আর কি। তো এইখানে রয়েছে নতুন নতুন ভ্যারাইটি এনে কালেকশন করে রেখেছি, দেখুন এই একটা রয়েছে, এই দেখুন একটা রয়েছে, এই দেখুন একটা রয়েছে, পরপর সব রয়েছে আর কি, ঠিক আছে। এইখানে রয়েছে কুচু বেরিয়ে যাচ্ছে, এই দেখেন কিছু রয়েছে। হ্যাঁ, তো আপনাদেরকে ড্রাগন বাগানটা তো দেখে দিলাম, এই দেখুন। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি আমার বাগানে আরেকদিকে, এটা হচ্ছে lemon yellow, Taiwan pink, Sri Lanka red, ঠিক আছে। এখানে রয়েছে আপনার পিঙ্ক রোজ রয়েছে, কেরলের আমেরিকান বিউটি রয়েছে, মহারাষ্ট্রের জামু রেড, গুজরাটের জামু রেড, সব পর পর রয়েছে এখানে, এক জায়গায় রয়েছে সব। তো বেডটাও দেখে দিলাম, আমার কালারটা দেখে দিলাম, আমার বেড এখন রং করছি, এই জন্য আমি বিশেষ ভিডিও ছাড়ার সময় পাচ্ছি না, আমরা নিজেরাই করছি। এই দেখুন, তখন রং ছাদটা একটু ভালো লাগলে ভিডিও বানাতে সুবিধা হবে, ছাদে উঠতে ভালো লাগে, বসতে ভালো লাগবে, তাই না? আর ছাদে একটু সময় দিতে ভালো লাগবে, সুন্দর পরিবেশ, খুব সুন্দর ছাদটা দেখতে ভালো লাগবে, কালার দেখুন আপনাদের কেমন লাগছে এই যে রংটা, বাগানটা, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখলেন যে আমার ছাদ বাগানটা কেমন রয়েছে। আমার কিন্তু সেরকম রোগ হয়নি, তো কাজ করছি, খুবই ঘেমে যাচ্ছি। আপনারা জানেন যে আমার ড্রাগন বাগানে কিন্তু গাছের গ্রোথ কিন্তু বাম্বো রয়েছে, আপনারা দেখছেন সুন্দর গ্রোথ রয়েছে সত্যি। আপনারা এই গ্রোথ আপনাদের আমার ছাদ বাগানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার কারণ অনেক দিন ভিডিও দেখতে পাননি আমার, কারণ আমি বিশেষ কারণে ব্যস্ত ছিলাম, আপনারা জানেন অনেকে। তাছাড়া এখন ঈদের পরে শরীরটা খারাপ ছিল, পড়েছিলাম আমি, আর এখন একটু সুস্থ হয়েছি। এখন কিছু অর্ডার রয়েছে, অর্ডারগুলো আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা খারাপ ছিল, শরীর খারাপ করে শরীরটা ভালো হয়েছে। তারপরে আপনার শনিবার রবিবারও বন্ধ থাকে, আপনারা জানেন। তো শনিবারে রবিবারে যদি পার্সেল দিয়ে দিই অনেক সময় আটকে যায়, আর যেতে চায় না, অফিসে পড়ে থাকে, ঠিক আছে। সেই জন্য আমরা বেশিরভাগ মঙ্গলবারে বেশি দিই, সোমবারে রেডি করি, মঙ্গলবারে আমি পার্সেল দিয়ে দিই, ঠিক আছে। মঙ্গলবারে বুধবারে এরকম দিয়ে দিই, শুক্রবারও দিয়ে দিই, টেনশন নেই, ঠিক আছে। এবার আমার এই ছাদ বাগানটা কেমন লাগছে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন রং করছে। এখন আমরা চেষ্টা করি যে ভালোভাবে গাছটা লাগানোর মানে চেষ্টা করছি যেন আমাকে বারবার খাটতে না হয়। যেহেতু এটা অনেক দিন গাছটা থাকে, মিনিমাম ধরলেন এখানে পনেরো বছর তো আরাম করে রাখা যাবে। আপনারা দেখছেন একটা গাছও ফুল নাই, আমাদের এদিকে আর ওয়েদারটা সত্যি খারাপ, এই জন্য ফুল আসছে না, আর ঘেমে যাচ্ছি। হুম, তো আর ড্রাগন গাছের যদি চারার প্রয়োজন হয় অবশ্যই ড্রাগন গাছের চারার জন্য লক করতে পারেন। এই এই হোয়াটসঅ্যাপে আপনারা কী লিখবেন? আপনারা লিখবেন ভ্যারাইটি লিস্ট বা প্রাইস লিস্ট, তাহলেই হবে। আমি যেটা প্রাইস লিস্ট তৈরি করছি সেটা আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে আপনারা নিতে পারবেন। আমার কাছে মোটামুটি এখন প্রায় আশিটা ভ্যারাইটি পাবেন। তো যাক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। এখন আজ এইটুকু গাছের পরিচর্যার বিষয়ে নতুন একটা আবার ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন। ধন্যবাদ, টাটা।